বৌমা, তুমি কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছো।
এতদিন নরম ছিলাম, আজকে গরম হইছি, কেবল তো শুরু, দেখেন কি করি।
এভাবে আর কত কত অত্যাচার সহ্য করবা? তার থেকে ভালো তুমি যাও গাই বাইতে থেকে।
কেন এই বাড়ি থেকে আমি কই যাব? এটা আমার স্বামীর বাড়ি, আমি এই বাড়িতেই থাকবো।
কেন?
আমার আমার হাজার অত্যাচার করুক, হাজার মারুক, আমি এই বাড়ি রেখে কোথাও যাব না।
তুমি আমার সাথে চলো, অনেক ভালো থাকবা।
কি?
হ, আমি
হাত ছাড়েন, সরেন এখান থেকে।
আমি তো একটা পাগল, তুমি আমার সাথে চলো, অনেক সুখে থাকবা তুমি।
না, সে আমার স্বামী, পাগল ছাগল যাই থাক, সে আমার স্বামী। আপনি এখান থেকে চলে যান, যান কইতাছি।
ও, এনে সুখে দুঃখের পীড়িতের আলাপ চলতেছে না?
ভাবি, ভাবি, খালা দেখেন সে ভাবি কি কয়।
হ্যাঁ,
ভাবি আপনি না কি কন?
কি কয়?
আমি হলো আমার বড় ভাই, আপনি আমার ভাবি, আপনারে আমি কেমনে করে কেমনে করে আপনারে আমি বিয়া করবো?
কি?
আপনি
C C C C, আমি
কি কথা কইছে?
হ ভাবি,
আমি এসব কথা কখন কইছি?
হায় হায় আল্লাহ, তুই শেষ মুহূর্ত ইঁদুর ছানা সব শেষ করলি, তাও আমার বোনের পোলার পছন্দ হইছে তোর।
ভাবি
না না, তোরে তো আর সুযোগ দেওয়া যাবে না।
আমার চাইরা দেন, আমার চাইরা দেন।
ভালো অনেক অনেক চেষ্টা করছি তোর ভালো বানানোর। আয় তুই আয়।
মা গো, মা, মা গো, আম্মা আমার চাইরা দেন।
প্রেম আহে না আমার পোলার এখন ভাল লাগে না, আমার পোলারে ভাল লাগে না। লাস্ট কি করছস? আমার বোনের পোলার লগে প্রেম না, ওর কাছে বিয়া হবি, সুখে থাকবি।
আম্মা,
ওই আমার পোলা কি হইছে? পাগল, পাগল, এটা পছন্দ হয় না।
আমার চাইরা দেন আম্মা।
হ্যাঁ, কি আর তোর ছাড়মু, কি আর ছাড়মু, তোর আজকে মাইরে হেলামু, একবারে তোরে মাইরে হেলামু। একবারে জানি জীবন কালের মতো তুই শেষ হস। আল্লাহ আল্লাহ করার লাগবো না, আল্লাহ আল্লাহ করিস কে?
পানি, পানি,
কি এর পানি দিমু? পানি খাবি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোর পানি খাওয়াইতাছি। থাক এনে, আমি তোর লোকে পানি আনতাছি।
পানি।
এই যে, এই যে পানি নিয়ে এসেছি, পানি খাবা না? আকরো আকরো আকরো।
আ করো,
আমার পানি
পানি পানি পানি। আচ্ছা ওড়ো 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 ওড়ো, তোমার পানি খাওয়াইতাছি। এই যে দেখি একটু আ করো, ডালে দিতেছি ডালে দিতেছি। দেখো
আমার পানি
পানি খাবি? পানি নে নে, খা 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 খা।
আমার আমার পানি আমার পানি
পানি আরো খাবি? এই যে নে, জীবনকার মতো খা খা, বেশি করে খা।
পানি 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 পানি।
বোমা, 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 কি হয়েছে বোমা? বোমা তো অজ্ঞান হয়ে গেছে মনে হয়। বোমা, বোমা, ওঠো ওঠো,
আব্বা, আব্বা,
কি হয়েছে তোমার?
আব্বা, আব্বা, এই বাড়িতে আমি আর থাকতে পারবো না, আমি এই বাড়ি থেকে চলে যাব।
কে মা?
এতদিন এতদিন আমার শাশুড়ি আমারে মারধর যাই করছে, আমি সব মাইনা নিছি, কিন্তু আজকে যে কলঙ্কের বোঝা আমার মাথায় চাপায় দিছে, আমি তারপরে আর থাকতে পারবো না এই বাড়িতে।
শোন মা শোন, তুই কান্নিস না, কান্নাকাটি করিস না। তুই যদি এবার থেকে চলে যাস তাহলে তো হাইরে গেলি তুই, তোর হারন যাব না। শোন মা, তুই এতদিন ছিলি নরম, আজকে থেকে তুই হবি গরম।
বাবা, আপনি শুধু আমার পাশে থাইকেন। বাংলার বউরা শুধু নরমই হইতে জানে না, তারা গরমও হইতে জানে। নরম গরম।
এই রাত হইলো কত, এখন পর্যন্ত তুমি এনে বই আছো কে? শুইবা না?
এমনি ঘুম ধরতেছে না, এই জন্য একটু বসে বসে ই করতেছি।
ও ঘুম ধরতেছে না দেখে বাইরে বসে বসে চিন্তা ভাবনা করতেছে। ভালো কথা কইলা, চিন্তা করতেছ। এখন তাহলে তোমার একটা কথা কই,
তুমি আবার কি কথা কও?
শুনো তাহলে বয়স তো আর তোমার কম হইলো না, আমারও কম হইলো না। কখন মানে আবার মইরা যাও, তাহলে যে জায়গা জমিগুলা ওকে দুই বাইরে ভাগ করে দেওয়ান লাগছাল না?
কেন জায়গা জমি বাক করে দেন কেন?
বয়স হয়ে গেছে যখন তখন মরে যায় হারো, তুমিও মরা হারো আমিও মরা হারি, তাহলে ওকে ভাগ করে দিয়ে গেলে
তা ঠিক আছে, মরা তো কখনোই কারোর বইলা কইয়া আসে না, ঠিক আছে।
হুম
তাই বলে জমি জমা এখন আমি বাইসা থাকতে বাক করে দেওয়া লাগবো? আমি মইরা গেলে তো ওরা পাবই।
ওরা পাবো আর নিজের হাতে দিয়ে যাওয়া অনেক পার্থক্য। যখন তুমি মরে যাবা তখন যদি কাসর রে
তাছাড়া কি
আমি যদি না দেয়?
আমিন দিব না কেন? আমিন কেন দিবে না? আমিন, ও আমিন তোমার সৎ ছেলে বইলে, আমিন যে তুমি সৎ ছেলে মনে করতে পারো, কিন্তু আমার তো সৎ ছেলে না। আমিনও আমার সৎ ছেলে না, kawsar আমার সৎ ছেলে না। তুমি আমিন রে দুই চোখে দেখো, এক চোখে আমিন রে দেখো আর এক চোখে তুমি হয়তো কাউসারে দেখো, কিন্তু না, আমি দুই চোখে দুজনের সমানই দেখি। কথা বুঝছাও? এ নিয়ে তোমার মাথা কামাইতে হবে না, যা করার এটা আমি করবো নি, তোমার চিন্তা ভাবনা করো না। যাও,
আচ্ছা ঠিক আছে, যা করার তুমি তা কইরো। আমার কথা তো কারো গায়ে সহ্য হয় না, আমি তো সবকিছু একটু একটু বুঝি, না বোঝার কিছু নাই। এখন আমি গেলাম, তুমি এসো।
তুমি তো তুমি তো বুঝবাই, তুমি বুঝবা না। তমা, এটা হাতে নে, আগে ওই কালকে উঠিরে তারা, তারপরে এক এক করে সবাই শাস্তা কর।
হ্যাঁ আব্বা, আপনি ঠিক কইছেন, যেমন নরম ছিলাম তেমন গরম হব।
আমি তোর সাথে আছি।
সোনা বন্দে আমারে পাগল বানাইলো, সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইলো। কি জানি কি মন্ত্র দিয়া, কি জানি কি মন্ত্র দিয়া পাগল করিল, সোনা বন্দে আমারে পাগল বানাইলো। কি জানি কি মন্ত্র দিয়া, কি জানি কি মন্ত্র দিয়া।
পাগল কইরাছে সোনা বন্ধে।
তুমি?
হ্যাঁ আমি কে অবাক হইলেন? আমার ঘরে তো আমি আসমু, আমি আসছি তাতে কি কোনো দোষ হইছে? আপনি তো আমারে ভালোই বাসেন, আম্মার কাছেও বলে আসছেন আমিও নাকি আপনারে ভালোবাসি, তাই একটু অভিসার করতে এলাম, বুঝলেন?
হ, ভালোই হইছে।
বুঝছেন?
হ বুঝছি। তাহলে বহ তুমি।
হ্যাঁ, বসার জন্যই চাইছি,
এই করো কি?
বসতাছি।
আরে করো কি, করে কি, করো করে কি?
কি করতেছি? অভিসার করতে আইছেন তাই না? অভিসার দেখাইতেছি, অভিসার কারে কয়।
আহ এই আহ
কি কেমন লাগে, কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে? নারীরা শুধু নরমই না, নারীরা গরম হইতে জানে, তাই সেই গরমটা আজকে দেখাইতেছি।
আহ আহ
কি আমার সাথে প্রেম করবি না?
না
কে প্রেম করবি না?
না, আজকে আজকে থেকে তুমি আমার ভাবি না, তুমি তুমি আমার মা।
মা মা আম্মা জান, একটা পান বানান তো মিঠা মিঠা কইরা।
এ বৌমা, এসব কি?
এই শাশুড়ি, ধমকান করে? হুম, কি মনে করছেন আমি কি সেই নরম নরম বৌমা আছি নাকি?
আরে আরে,
এখন আমি গরম হইয়া গেছি।
এটা তুমি কি করতেছো? ছাড়ো না।
যেটা কইলাম সেটা শুনেন, আর যদি না শুনেন না তাইলে এখন আমার মুখ চলতেছে, আর একটু পর থেকে আমার হাতে চলবে, বুঝছেন আম্মা?
বৌমার এই অবস্থাকে মনে ভূতে ধরছে। বৌমাতে প্যান্ট শার্ট পরে এলো, আবার আমার গালের মধ্যে লাড়ি বাজাইছে। আমার কি ব্যথা পাচ্ছে, আমার না গলা শুকিয়ে গেছে।
এই যে নেন পানি খান, খাওয়াই দিই আমি। তৃষ্ণা মিটছে? হ্যাঁ দাঁড়ান, এটা তো ট্রেলার, পিকচার এখনো বাকি আছে।
বৌমা, তুমি কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছো।
এতদিন নরম ছিলাম, আজকে গরম হইছি, কেবল তো শুরু, দেখেন কি করি। আম্মা দেই দেই কাইটা, ভয় পাইছেন? আপনারে কিছু করবো না, কারে করবো জানেন? দেখেন এই যে। আম্মা গো, আম্মা কেমন লাগে? হ্যাঁ দেখাই বোঝা এখন। আব্বা আম্মা আমারে কি করলো, ধরেন না। আব্বা আল্লাহ গো, আল্লাহ, আমি আমি আপনারে আমি আপনারে তো কিছু করি নাই আম্মা, আপনি আমারে মারলেন কেন? আল্লাহ গো, আল্লাহ, আম্মা কি করলো?
কি হয়েছে বাবা, তুমি কি করলা এটা?
বাবা গো,
বোমার এরকম কাইটা দিলা তুমি?
আমি এটা করি নাই, আমি এটা করি নাই,
হ্যাঁ, এই যে কাইটা দিচ্ছে, এই যে তোমার হাতে গ্লাস দেখি।
মিছা কথা।
আব্বা আমি কি নিজের মাথা নিজে কাটতে পারবো?
আব্বা, আব্বা রক্ত তোমা আব্বা জোড়াই আব্বা, তুই ডরাস কে পাগল? ভয় নাই, দেখি আমি দেখতাছি।
বৌমা, তুমি এত বড় মিছা কথা কইলা কেমনে?
ওলা গো, আমি মিথ্যা কথা কইতেছি। আমি মা দেখছেন তো আপনি?
বৌমা কি মিথ্যা কথা কইতেছে?
ও আল্লাহ গো, লেগে গেছে গো, লেগে গেছে।
আমি তো কিছুই বুঝতেছি না, এটা কি বোমা?
বাবা গো, বাবা,
আমি তোমার কালা কিছুই বুঝতেছি না বোমা, এটা তুমি কি করলা? হ্যাঁ
আব্বা, আমি আমার একটু বুঝিয়ে নিয়ে গেছি। আব্বা চলেন, ব্যান্ডেজ করে দিবেন, চলেন চলেন। এই যে আম্মা, এতদিন আপনি আছিলেন গরম, আমি আছিলাম নরম, কিন্তু আজকে থেকে আমি থাকবো গরম, আপনি হবেন নরম। আর যদি তা না হয় তাহলে সোজা বাপের বাড়ি পাঠিয়ে দিব, কি বুঝলেন?
ও বোমা, এখন তুমি যা কইবা আমি তাই শুনুম।
আর আজকে থেকে আমার কথায় উঠবেন আর বসবেন, কথাটা জানি মনে থাকে। আর তা না হইলে এই যে দেখতেছেন না, হ্যাঁ, এই বৌমারের অভিযোগে আপনার আমি জেলের ভাত খাওয়া, বুঝছেন আম্মা? ও মা গো।